এই যে পত্রিকাখানি আপনারা দেখছেন, এটা হলো দিবারাত্রির কাব্য। এবং কলকাতায় যে সমস্ত সাহিত্য পত্রিকা চলে তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হলো এই পত্রিকাটি, দিবারাত্রির কাব্য। এবারে তার বিশেষ সংখ্যা প্রকাশিত হলো, জীবনানন্দ সংখ্যা। জীবনানন্দ নিয়ে এখানে অনেকজন লিখেছেন এবং বলতে গেলে এই পত্রিকা যারা গবেষক আর কি জীবনানন্দের, এই পত্রিকার যদি এই সংখ্যাটা যদি আপনারা সংগ্রহ করেন তাহলে আপনাদের অনেক কাজে লাগতে পারে। জীবনানন্দকে যারা জানতে চান, বুঝতে চান আরো ভালো করে, এবং যারা জীবনানন্দ সম্পর্কে এখনো গবেষণা করছেন তাদের পক্ষে অত্যন্ত মূল্যবান একটি পত্রিকা, মূল্যবান একটি সংখ্যা আর কি, দিবারাত্রি কাব্য পত্রিকা। দিবারাত্রি কাব্য প্রথম বাংলা একাডেমি যে পুরস্কার, সেই পুরস্কার পাওয়া পত্রিকা। কিন্তু বিভিন্ন কারণে এই পত্রিকার প্রচারটা একটু কম। গুণমানের দিক থেকে এই পত্রিকা আমি এটুকু বলতে পারি যে মানের প্রশ্নে এই পত্রিকা কোনো আপোষ করে না। এখানে যারা লিখেছেন তাদের নাম শুনলেই আপনারা বুঝতে পারবেন এর গুরুত্ব। এখানে জীবনানন্দের নিজস্ব কিছু গল্প এবং একটা উপন্যাস প্রেতিনীর রূপকথা, সেটা ছাপা হয়েছে। এখানে লেখা আছে শামসুর রহমান বিখ্যাত কবি, বিনয় মজুমদার, আল মাহমুদ, আব্দুল মান্নান সৈয়দ, অলোক রঞ্জন দাশগুপ্ত। তারপরে শ্রদ্ধা নিবেদন করেছেন কবিতার মধ্য দিয়ে অনেকেই। প্রবন্ধ লিখেছেন সুরজিৎ দাশগুপ্ত, হোমেন্দ্র গুহ, সঞ্জয় ভট্টাচার্য, অশোকানন্দ, সুচরিতা দাস, লাবণ্য দাস, অশোকানন্দ দাস, মঞ্জুশ্রী দাস। মানে জীবনানন্দের পরিবারের অনেকেরই লেখা এখানে আছে।
তারপরে জীবনানন্দ নিয়ে অনেক প্রবন্ধ আছে। এখানে কবি জীবনানন্দ অজিত দত্ত লিখেছেন, তারপরে বুদ্ধদেব বসু লিখেছেন, সঞ্জয় ভট্টাচার্য লিখেছেন, মনীন্দ্র রায় লিখেছেন, বীরেন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন, অরুণ কুমার সরকার লিখেছেন, শঙ্খ ঘোষ লিখেছেন, পবিত্র মুখোপাধ্যায় লিখেছেন, তপোধীর ভট্টাচার্য লিখেছেন, রফিউল ইসলাম লিখেছেন, মন্দিরা রায় লিখেছেন, অলোক বন্দ্যোপাধ্যায় লিখেছেন, বিকাশ মৈত্র লিখেছেন, Jagadish Asoar লিখেছেন, জহর মজুমদার লিখেছেন, মাসউদ আহমেদ লিখেছেন। মানে বিচিত্র দিক থেকে, বিভিন্ন দিক থেকে কবিকে দেখা হয়েছে from multiple points of view. এবং শুধু তাই নয়, এখানে জীবনানন্দকে নিয়ে অদ্যাবধি যে সমস্ত বই প্রকাশিত হয়েছে সেই বইগুলোর রেফারেন্স দিয়ে তাদের সম্পর্কে আলোচনাও করা হয়েছে। তারপরে রবীন্দ্রনাথ এবং জীবনানন্দের চিঠি, চিঠিগুলোও এখানে রয়েছে। হ্যাঁ, জীবনানন্দের লেখা যেমন দিলীপ কুমার গুহকে লেখা চিঠিও রয়েছে, নরেশ গুহকে লেখা চিঠি রয়েছে, দিলীপ কুমার গুপ্তকে লেখা চিঠি রয়েছে, সুরজিৎ দাশগুপ্তকে লেখা চিঠি রয়েছে, বীরেন চট্টোপাধ্যায়কে লেখা চিঠি রয়েছে। তাহলে সব মিলিয়ে এরকম জীবনানন্দকে নিয়ে এত গভীরে গিয়ে এত আলোচনা কোথাও এর আগে হয়েছে কিনা আমার জানা নেই। তো আশা করি সুধী পাঠকবৃন্দ এটা সংগ্রহ করবেন। যারা জীবনানন্দ সম্পর্কে বিস্তৃতভাবে জানতে চান তারা অন্তত এইটা সংগ্রহ করে নেবেন। এবং এর ঠিকানাটা হলো, যেখান থেকে প্রকাশিত হয়, ঠিকানাটা হলো দিবারাত্রির কাব্য, Beniatola lane, Kolkata seven zero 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 nine. তারপরে এখানে মোবাইল নম্বরও দেওয়া আছে, দেখে নিন। যারা এই পত্রিকা সংগ্রহ করতে চান তারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, নমস্কার সবাই।